আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। খুবই দুঃখজনক ব্যাপার, বাইতুল মুকাররমের মতো একটা জাতীয় মসজিদে কুত্তা লীগের লোক ঢুইকা এইভাবে ভাঙচুর করবে, এরকম করবে, এটা জাতি কখনোই ভাবতে পারে না বা এটা মেনে নেওয়ার মতো বিষয় না। মসজিদ হলো আল্লাহ তাআলার একটা ঘর। এই আল্লাহর ঘরে মানুষের নামাজের জায়গা, যেটা পবিত্র স্থান মসজিদ, এইরকম মসজিদ যেটা জাতীয় মসজিদ, জাতীয় মসজিদের মতো একটা মসজিদে এরকম করলো মানুষ, সি খুবই লজ্জাজনক, খুবই দুঃখের বিষয় যে কারা এই বিষয়গুলা নিয়ে এরকম করলো। যেই ইমাম ইমামের যোগ্য না, স্বৈরাচার শেখ হাসিনা তাকে বসাইছে। স্বৈরাচার শেখ হাসিনা গেছে গা, সেও পালায় গেছে গা, খেলা শেষ এখানে। তারপরও সে কিভাবে কিছুদিন গা ঢাকা দিয়া থাইকা এখন কিভাবে আসে, কি জন্য সে উচ্ছৃঙ্খল বাজাইতে চাইছে, এখানে কারা এর সাথে জড়িত, সবকটাকে আইনের আওতায় আনতে হবে। কত বড় জাউরার জাউরা যে একবার গেছে গা যেই লোক, সেই লোকের ফিরিয়া আনাইয়া আবার বসাইয়া একটা জাতীয় মসজিদ, মানুষের পবিত্র স্থান, সেই জায়গায় কিভাবে ভাঙচুর করবে, কিভাবে পিটাপিটি করে রক্তাক্ত করে, এইটা বাংলাদেশের জন্য খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। এইটা মানুষ কখনোই আশা করে নাই। শুধু বাংলাদেশ কা, সারা বিশ্বে, সারা বিশ্বের মুসলমান এবং অন্যান্য মানুষ যারা অন্যান্য ধর্মের, কেউই ভাবতেও পারে না যে বাংলাদেশের একটা পবিত্র স্থানে এইভাবে মুসলমানরা নিজেরা এরকম কাহিনী করবে। আসলে নিজেরা বলতে কি, যে স্বৈরাচার শেখ হাসিনা চইলা গেছে, কিন্তু তার যেই চেলাফেলা রাইখা গেছে, এই চেলাফেলার মাধ্যমে সে প্রত্যেকটা জায়গায় উচ্ছৃঙ্খল লাগানোর চেষ্টা করতেছে প্রতিনিয়ত। এর সাথে যুক্ত আছে ভারতের র। প্রথমত তারা আসছে আনসার হইয়া, দ্বিতীয়ত আসছে রিস্কাওয়ালা হইয়া, তৃতীয়ত আসছে চিকিৎসক হইয়া, চতুর্থ আসছে তারা শ্রমিক হইয়া, এখন আসতেছে তারা কি মানে ছাত্র হইয়া আসছে পঞ্চমবারে, চতুর্থ পঞ্চমবারে, এবং এখন আসতেছে তারা একটা ধর্ম, ধর্মের যে মেইন কেন্দ্রবিন্দু, মানে যেটা বাংলাদেশের জাতীয় মসজিদ, এই জাতীয় মসজিদের ভিতরে তারা এরকম উচ্ছৃঙ্খল করবে। লজ্জাজনক আওয়ামী লীগের জন্য। তোদের ঘৃণা, তোদের লজ্জা নাই, তোরা তোরা আসলেই একটা কি বলবো, মানে মুখে যাতা ভাষা আসতেছে আমার। এটা কেমন, হ্যাঁ, একটা মসজিদ যেখানে মানুষ আল্লাহর ইবাদত করে, সেই রকম একটা মসজিদে তোরা পারলি এরকম করতে, ভাঙচুর করতে, মুসল্লি করে পিটাপিটি করতে।
ওদের এটা মূল পরিকল্পনা ছিল যে এটা একটা উচ্ছৃঙ্খল করবে, এখানে ভাঙচুর করবে, মসজিদে ভাঙচুর করবে এবং সেই সাথে মানে একটা উচ্ছৃঙ্খল দেখাবে দেশের মধ্যে যে একটা জাতীয় মসজিদে এরকম হইতেছে। সেই জন্যই ওরা সাবেক ইমাম, যে শেখ হাসিনার পাতানো বা বসানো ইমাম, যার কোনো যোগ্যতাই নেই বললে চলে, সেই রকম ইমাম যে শেখ হাসিনায় ছিল বোধহয় ছিল, শেখ হাসিনায় যখন পালায় গেছে বা স্বৈরাচার শেখ হাসিনা পালায় যাওয়ার সাথে সাথে সেও পালায় গেছে। ভালো কথা, তুই গেছস গা, তাইলে তুই আবার কেন এখানে আইলি? তোরে কারা আনলো? এই ইমাম সহ অন্য অন্য যেগুলো এরকম এই কাহিনীগুলা করছে কুত্তা লীগের, এগুলা সবগুলার ধরে আইনের আওতায় আনা লাগবে। কত বড় নিকৃষ্টতম জাতি তোরা, হ্যাঁ? মুসলমান হইয়া মুসলমানের পবিত্র একটা স্থানে এরকম ভাঙচুর, এরকম রক্তাক্ত করস, সি। তোকে দল, তোকে এই আওয়ামী লীগ, এই কুত্তা লীগ সারা বিশ্বে প্রকাশ পেয়ে গেছে যে তোরা কত বড় খারাপের খারাপ, কত বড় কুত্তার কুত্তা। তোদেরকে বাংলাদেশ না, সারা বিশ্ব থেকে উৎখাত করা হবে। শুধু বাংলাদেশে যে তোরা নিষিদ্ধ হবি তা না, বাংলাদেশ সহ সারা পৃথিবী থেকে তো করে নিষিদ্ধ করা হবে। যে এই কুত্তা লীগ বা এই আওয়ামী লীগ হইছে ফেরাউনের চেলাবেলা, ফেরাউনের নাতিপুতি। যেই সব লোক বাংলাদেশে বাইশ কোটি মানুষের মধ্যে যারাই এই আওয়ামী লীগের সাপোর্ট করে, এটি সবই ফেরাউনের সাপোর্ট করা হইতেছে। যে বিবেক নাই, কি করছে তোকে শেখ হাসিনায়, দেশটা পুরো ধ্বংস করিয়া দিছে। হাজার হাজার লক্ষ লক্ষ ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার বা কোটি কোটি হাজার হাজার কোটি যা হিসাবের বাইরে এত টাকা পাচার করছে তোদের শেখ হাসিনায়, তোকে দলের এমপি, মন্ত্রী, বড় বড় নেতারা, তারপরও তোকে চোখ খুলবে না। কি করছে দেশটার মধ্যে? শিক্ষা ব্যবস্থা সব জায়গায় দুর্নীতি, সিন্ডিকেট, সুদ, ঘুষ, দেশটা একবারে ধ্বংসের পথে নিয়ে গেছে। বিবেক নাই, তোরা লেখাপড়া করস নাই ছোটবেলা, হ্যাঁ, তো করে পড়ায় নাই, হ্যাঁ, এইটুকু জ্ঞান নাই যে কি করছে এই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা। তারপরও কিভাবে এখনও কিছু শেখ হাসিনার সাপোর্ট করে কিছু লোক, আমার মাথায় আসে না। আসলে একবারে যদি সারা জীবন ওই যে কয় না, কুত্তার লেজ সারা জীবন টানলেও কখনো ওটা সোজা হয় না। সারা জীবন যদি চুঙ্গা মধ্যে রাইখা দেয় বছর পর বছর, যুগের পর যুগ, যখন চুঙ্গা খুলে ফেলাবে তখন সে আবার বাঁকা হয়ে যাবে। ঠিক কিছু আওয়ামী লীগের কিছু লোক আছে জ্ঞানহীন, মূর্খ, শিক্ষিত, কিন্তু মাথা মধ্যে গোবর, কিচ্ছু নাই। যে এরকম একটা স্বৈরাচার শেখ হাসিনা যে হাজার হাজার কোটি টাকা পাচার কইরা দেশটার মধ্যে পুরা দেশটা ধ্বংস কইরা দিছে, পুরা দেশের থেকে ইসলামরে ধ্বংস কইরা দেওয়ার জন্য ভারতের র হইয়া কাজ করছে রয়ের সাথে। এত কিছু জানার পরও তোরা কিভাবে আওয়ামী লীগের সাপোর্ট করস, কিভাবে শেখ হাসিনার সাপোর্ট করস? হ্যাঁ, যদি তোরা মুসলমান হয়ে থাকস সত্যিকারের, যদি তোরা মুসলমান হয়ে থাকস তাহলে আশা করা যায় আর কখনো এই কুত্তা লীগের সাপোর্ট করবি না, আওয়ামী লীগের কোনো নেতারাই সাপোর্ট করবে না, কোনো আওয়ামী লীগের চিহ্নই থাকবে না, আওয়ামী লীগ নামই নিবি না।
যদি মুসলমান হয়ে থাকোস। কেননা মুসলমান মাতার এই বিবেক দিছে আল্লাহ পাক, এই বিবেক দিয়া কাজ করতে হবে। বিবেকে দিয়া বলতে হবে যে আমি আগুন ধরলে আমার হাত পড়বে, পানি ধরলে আমার হাত ভিজবে, এইটা মানুষের মাথায় থাকে। আর তোরা মুসলমান হয়ে যদি এইটা না বোঝোস তাহলে আর কিছু করার নেই। আর কিভাবে বললে তোরা বুঝবি তা জানি না, কিন্তু এরকম একটা পবিত্র স্থানে তোরা এই যে এই কাজগুলা করলি, এগুলা আসলে খুবই খুবই লজ্জাজনক ব্যাপার। মানে কি বলবো, আমার মুখে ভাষায় আসতেছে না। একটা পবিত্র স্থানে এইভাবে রক্তারক্তি, তাও জুম্মার দিন, কি একটা প্ল্যান পরিকল্পনা লইয়া তারা আসছে যে মানুষের পিটাবে, রক্তারক্তি করবে, আগের ইমামরে আইনা এইভাবে। আসলে এটা ওদের আগে থেকেই প্ল্যান ছিল। ওই যে বললো না, আমরা আবারও ফিরে আসবো অন্য রূপে, সেই অন্য রূপে তারা আসছে এভাবে। লজ্জা থাকা উচিত তোদের, লজ্জা থাকা উচিত। নির্লজ্জের মতো ফেরাউনের সাপোর্ট করিস না। তোদের কাছে দোহাই লাগি তোদের, এইভাবে ফেরাউনের সাপোর্ট করিস না। তোরা অন্তত নিজের বিবেক দিয়া কাজ কর। আল্লাহ পাক এই বিবেকটা কি জন্য দিছে? মাথা খাড়ায় কাজ করিস। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।